আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর একটু চলে আসলাম জমিতে। সার ঔষধ দেওয়া লাগবে, কারণ একটু রোয়ার অবস্থা একটু খারাপ। তো দেখছেন সময় বড়ই খারাপ, সময় প্রতিনিয়ত আপনাকে আমাকে ধোকা দিচ্ছে। কয়েকদিন আগেও যে এই যে রোয়া, এই রোয়াগুলো কিন্তু ছিল ছোট ছোট, ঔষধ দিয়েছিলাম, সার দিয়েছিলাম, কিন্তু এখন যে কি অবস্থা দেখুন, কত বড় বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরই শীষ নেবে ধানের। তো আর কি দোয়া করবেন যেন আমাদের ফসলে কোনো প্রকারের বন্যা, ঝড় এগুলোর কবলে যেন না পড়ে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, এই ফসলগুলো যেন আল্লাহ রহমতের স্বরূপ, যেন ভালো ফলন আমরা পাই, সেজন্য দোয়া করবেন। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে কি সার দিছি আর ঔষধ দিতেছি।
প্রথমেই সার ছিটানো শুরু করলাম জমিতে। তো আর কি এর আগেও একবার এই জমিতে সার ছিটানো হয়েছিল, মূলত পনেরো থেকে বিশ দিনের মাথায় ছিটিয়েছিলাম। এখন হচ্ছে প্রায় দেড় মাসের মতন হয়েছে, প্রায় আর কি পঁয়তাল্লিশ দিনের মতন। তো আর একবার ছিটাচ্ছি, যেহেতু ধানের শীষ আর কয়েকদিন পরেই নিবে। সার ছিটানো শেষ, এখন আমি কীটনাশক ঔষধ দিতেছি স্প্রে করে, যেহেতু একটু মাজরা মাজরা কাটা পটা পোকা ধরছে। তবে কীটনাশক ঔষধ স্প্রে করার মাঝখানে দেখতে পাচ্ছি যে আমাদের জমি, জমির মাঝখানে একটা পাখি বসে আছে। পাখিটার নাম অবশ্য আমরা বলি হেচ্ছ পাখি। তো আপনাদের এলাকায় কে কি বলেন একটু নামটা বলে যাবেন। তো আর কি এইসব পাখি আর কি আপনার যে ক্ষেতের ভিতরে পোকামাকড় যা আছে এগুলো আসলে ওরা খেয়ে ফেলে। এটা আসলে উপকার, অনেক উপকার করে, বড় ধরনের উপকার করে কৃষকের। আর এই জন্যই কৃষকেরা জমির মাঝখানে ডালপালা বা বাঁশ এগুলো কুপিয়ে রাখে, কারণ এই যে পাখিগুলো বসতে পারে, খেতে পারে। বা এই ঔষধ স্প্রে করতে করতে হাঁপিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে রোদ। আর আমার যে ড্রাম, ড্রামটা কিন্তু আঠারো লিটার পানি ধরে, পুরো ড্রামটাই ভর্তি করে পানি গলিয়েছি ওষুধের সাথে। তো আর কি কি করব, যেহেতু ভালো ফসল পাইতে হলে তো অবশ্যই একটু কষ্ট করতে হবে। তো আসলে এসব কষ্ট থাকবে না, যখন ফসল উঠবে তখন আর কি ভালো লাগবে। তখন যে কষ্ট করছি কষ্টগুলো আসলে মনে থাকবে না। এখন হয়তো মনে হচ্ছে একটু কষ্ট কষ্ট, তারপরও ভালো লাগতেছে আমার কাছে, যেহেতু দিতেছি নিজের জমি, নিজের ফসল নিজেই দেখতেছি, নিজেই স্প্রে করতেছি, আমার কাছে খুব ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে। এই তো কথা বলতে বলতে আমার ওষুধ স্প্রে করা শেষ হয়ে গেল।
তো এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর, দেখলে চোখে শান্তি, প্রাণ জুড়িয়ে যায়। এটাই কৃষকের হাসি। তখন একটা মানে কৃষকের হাসি একটা যে কি পরিমাণের, যে কত পরিমাণের দাম সেটা বলে কয়ে বোঝানো যায় না। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।